আল্লাহ বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নুহ আল ইসলামের কমের লোকগুলো একটা মহাপাপ করেছে তারা ওয়াদা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছে এবং এই স্ট্যাচু গুলো তারা ওয়ার্শিপ করত উপাসনা করত এমনি এমনি উপাসনা করত না আপনাকে বুঝাচ্ছি প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ওয়াদা ইয়াগুস ইয়াউক নাসর এই যে নামগুলো সূরা নুহে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্য সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লাহ ছিল আল্লাহ ছিল শয়তান ওয়াশপাসা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দিবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট স্রোতের ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরো একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে ওয়াস্পশা দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিল এখন মসজিদের বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখেন তাফসিরা আছে জানালাইন পড়ে দেখেন ইবনে কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে চেষ্টা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদাদের মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর ওলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি চেষ্টা শুরু হলো মূর্তিতে এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বের মধ্যে নুহ আলী সালাম নাম মনে আছে সাড়ে নয় শত বছর তার কমকে দাওয়াত দিয়েছেন কত বছর ভাই একটু চিন্তা করেন তো চোখ বন্ধ করে সাড়ে নয়শো বছর কতদিন হতে পারে সাড়ে নয়শো বছর মানে প্রায় এক হাজার বছর প্রায় এক হাজার বছর তিনি তার কমকে দাওয়াত দিয়েছেন কিভাবে আমাদের মতো ওয়াজ মাহফিল না দাওয়াত দিয়েছেন তিনি বলছেন আল্লাহ আমি আমার কমকে দাওয়াত দিয়েছি দিন রাত দিন রাত চব্বিশ ঘন্টা এটা সুরা নুহের আছে আমার দাওয়াত শুনে পালিয়ে গেছে আমার কাছে আসে কান বন্ধ করে ফেলতো কাপড় দিয়ে মাথা ঢেকে ফেলতো আর আমাকে বলতো পাগল কি বলতো পাগল নুআরে সালামকে আল্লাহাক তারপরে বললেন তুমি একটা কাজ করো তুমি নৌকা নির্মাণ করো কি করো এখন নু আর সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম করতে কতটা এখানে তো আপনারা মাসাল্লাহ হাজার মানুষ বসে আছেন কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে চল্লিশ বাসিটা ফ্যামিলি আল্লাহ পাক বললেন নৌজান নির্মাণ করো আমার আজাব আসতেছে কি আসতেছে আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নুহ আলাইহিস সালামের কওমের লোকগুলো একটা মহাপাপ করেছে তারা ওয়াদ্দা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছে এবং এই স্ট্যাচুগুলো তারা ওয়ার্শিপ করত উপাসনা করত এমনি এমনি উপাসনা করত না আপনাকে বুঝাচ্ছি প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ওয়াদ্দা ইয়াকুস ইয়াউক নাসর এই যে নামগুলো সোনা হয়ে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্যবান সৎ ব্যক্তি তারা খুব ভালো আল্লাহওয়ালা ছিল আল্লাহর ওলি ছিল শয়তান ওয়াসওয়াসা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দিবে মসজিদে কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট স্রোতে ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরো একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশন কে দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিল এখন মসজিদে বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তি সব ভিতরে ঢুকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখেন তাপসির আছে জানালাইন পড়ে দেখেন ইবনে কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে চেষ্টা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে যে তাদেরকে দেখবো দেখে আমার এবার মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর ওলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি শুরু হলো এইভাবে গ্রাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি চালু করেছে কিভাবে নেক্সট প্রথমেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুহান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি পড়ছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুহান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশ হয়ে যাচ্ছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলা কি দরকার আছে মুসলিমরা কি করবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলো প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে দেখেন নুয়াল ইসলামের সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কমের নুয়াল ইসলামের কমের সবচেয়ে বড় পাপ কি ছিল শিরকের বাপ কি কিসের পাপ শিরকার কুফর এর বলে আল্লাহ পাক কি করলেন দেখেন এরপর আল্লাহ পাক বলেন তুমি সবগুলোকে এক জোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব এক জোড়া এক করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহু আকবার সব এক জোড়া করে উঠালেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফারাত্তান নূর একদম মাটি ফেটে থলথল করে পানি বের হওয়া শুরু হলো আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ হুদের মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে স্রোত এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছিল স্রোত গুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহারে ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল কয় ছেলে এক ছেলের নাম হচ্ছে হাম হামের বংশধর হচ্ছে এই যে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষরা হামের বংশধর এক ছেলের নাম শাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব পেন্স যারা থাকে এরা সামের বংশধর এক ছেলের নাম ইয়াফাস ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা পশ্চিমারা এর ইয়াফাসের বংশধর রোমানরা আর এক ছেলের নাম হচ্ছে কেনান কেনান এই কেনান ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহাড় আমার দরকার নেই ওঠার তুমি যাও গা পাহাড় আমাকে বাঁচাবে নুয়াল ইসলাম বলছেন যে আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাহ পাক বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবার ছেলের মাঝখানে আড়াল করে ফেললো শেষ নাই সন্তানের সাথে দেখা নাই কান্নাকাটি করে বলছেন আল্লাহ ইনাহি আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও আল্লাহ ধমক দিয়ে বলছেন আল্লাহবাক আহলিক সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এইসব বংশ রক্ত রং এসবের কোনো দাম নাই কিসের দাম আছে তা কোয়া ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমান না হয় আল্লাহ জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যা না আল্লাহ আলেমের সন্তান হয়েছেন এত গর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান আগে ঠিক করতে হবে

আগে শিখলাম প্রথমে একটা মনে রাখবেন এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার হচ্ছে হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে আল্লাহ আল্লাপের শাস্তি চলে আসছে তিন নাম্বার এই যে সিরকের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ করবো চল আরো সামনে যান এবার আসে আজ জাতি কি নাম আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারবো আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে মনে হয় যে রূপ কথা আসলে রূপ কথা এগুলা কোরান বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান আসসাদ্দুমিন কৌ কে আছে আমাদের হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ আলী ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়েতের পানি তো হুদ আরেহিসসালাম বাদী কাজ করলেন অল্প কিছু মানুষ ইমানদার হলো বাকিরা কাফের থেকে গেল যারা কাফের থাকলো তারা বলল যে নিয়ে আসো আল্লাহ রাজাদ দেখি কত বড় আজামান দেব আনো দেখি আল্লাহ রকুল্লাহ আলামিন তাদের ব্যাপারে বলেছেন আদুন এবং আদ জাতির ক্ষেত্রে হেং সর সরি আয়াতিয়া প্রচণ্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম মাত্র ছয় দিন রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ আজ জাতি উপরে ফেলে গেছে আল্লাহ বলেছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পড়ে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের মান আসাদ্য মিন্না কুয়া আমাদের যে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার এটা এটা কি অহংকার অন্যায় ভাবে অহংকার প্রদর্শন করা আর শিরিক কুফর তো ছিলই ওটা তো ছিলই পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা আরেকটা কাজ করতো ওরা ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করতো অহেতুক পাহাড় কেটে ওইটা এটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্যরা নির্মাণ করা শুরু করত অহেতুক কোনো কাজ না অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে আল্লাহ পাক আজ জাতি একতে সমূলে উৎপত্তি করে ফেলেছে শেষ এরপর আসলো সামুদ জাতি ওই জাতিকে আল্লাহ পাক পাঠালেন ওখানে সালেহ সালেহ আলাইহিস সালাম সালেহ আলাইহিস সালাম সেখানে গিয়ে দাওয়াত দিলেন আল্লাহ পাক দোয়া কবুল করে একটা উঠনি পাঠিয়েছেন এই উটনিটা তোমাদের জন্য বরকত ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই উটনিটাকে জবাই করে খেয়ে ফেলছে কথা আর এমনি তো অহংকার করতোই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো মান আসাদ দুমিন না খুব আমাদের আমাদের যে শক্তিশালী আর কে আছে হ্যাঁ আর একটা কাজ তারা করতো ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন তারা মানুষকে খুব নির্মমভাবে প্রহার করতো কি করতো যে মারামারি করে না এখন মানুষ নির্মমভাবে মানুষকে মারে না হকি স্টিক দিয়ে এইখানে সেইখানে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে রিমান্ডে কি মাইটটা মারা হয় মারা মারা হয় না এই যে মানুষকে মারা আল্লাহ খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা আল্লাহ পাক কঠিন অপছন্দ করেন ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মমভাবে ভাবে পিটাইত ওয়াইদা বাতস্তুম আল্লাহ সুরা আপনার সুআরার মধ্যে বলেন ওয়াইদা বাতস্তুম তোমরা যখন কাউকে পিটাও বা তস্তুম জাব্বারিন কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মাই মারো একদম আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পর মারি না এটা করি না এই হাদিসটা মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন আর মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ আল্লাহ মানে স্ট্রাকচারটা সদের মধ্যে বলেছেন তুই তুবি দেই আমি নিজ হাতে সৃষ্টি করেছি আর সেই মানুষকে তোমরা নির্মম ভাবে কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর আল্লাহ বা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচানো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহ এগুলো কে আলামত নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বলেছেন অল হারাজ কে আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মেল হারাজ হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন দেখেন তারা বিশ্বের দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিঠাফোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে ওয়াহিদা এটা ভালো মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড একটা শব্দ খালি সবার কানের পর্দা ফেটে ফুটে যান বেরোয় এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস করেছে মানে দু হাতে চাপাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরে পরে দেখা যাবে এই চেতনা যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যাওয়া হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদাতির ওরা ভোগবিলাস লিপ্ত হলো হঠাৎ সকালবেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরা রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল কমার পরে দেখেন সই হাতা নোয়া হিদা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তার তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ শয়তানের দাবিদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপগুলো মনে রাখতে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলা থেকে বাঁচতে হবে আমাদের চল আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা আরো সামনে যান ফেরাউন ফেরাউন এবং তার দল বলকে আল্লাহ পাক ডুবিয়ে মেরেছেন মারছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয়না রব্বুকুম আল আলা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্বুকুম আল আলা আল্লাহ পাক শুধু তাকে না তার পুরো দলবলকে ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে কমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কমে মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতি সামুজাতির পরে এসেছে মুসা আলি ইসলামের সমসাময়িক সময় তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাহ পাক বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সুরায় চারটা আয়াত বলছে কটা আয়াত এই চারটা আয়াত আল্লাহ পাক বলছেন ফাকাদ যাবুহু এই কম কমায়ামকে অস্বীকার করলো আল্লাহ এই মাদিয়ান অস্বীকার বললেন কমে করলো এবং তাদেরকে পেয়ে বসলো একটা ভূমিকম্প কি পেয়ে বসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে কমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কি নাম কমে মাদিয়ান প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি আসলো উত্তর আল্লাহ পাক ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মাদিয়ান মাপে এই মাপে কম দেয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কোরান কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরো বলছে ওয়ালা তাবখাসুন নাস আশিয়াহুম এ তোমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারই করে ভোগ করিও না এই দুই নাম্বারই করে অন্যের সম্পদ ভোগ করার এই পাপটা সমাজে এখন আছে কি নাই আরেকটা হচ্ছে যে তারা অপচয় করত মাপে কম দিত মানুষের সম্পদ অন্যায়ভাবে লুটপাট করে খেত এই সময় আল্লাহ রবীন্দিন ওদেরকে সতর্ক করেছেন সুয়দ আলী ইসলামকে দিয়ে তারা কথা শুনে নাই আল্লাহ রব্লা আলমিন ভূমিকম্প দিয়ে পুরো জাতিকে ধ্বংস করেছে তাহলে পৃথিবীর ইতিহাসে এই ভূমিকম্প নতুন আগে হয়েছে এই ভূমিকম্প এখন আবার নতুন করে বেশি বেশি হচ্ছে কি না এই ভূমিকম্পের অপরাধ আল্লাহ কি কি বললেন মাপে কম দেয়া অন্যের সম্পদ অন্যায় ভাবে করা এবং কি অপচয় করা কোন কম করেছে এই কাজগুলা কমে মাদিয়ান এখন আসেন কমে মাদিয়ান থেকে নবী সাল আলী কি বলছেন এবার আমাদের নবীজি বলছেন শোনো একটু মনোযোগ দেন আমি তিন চারটা হারিস বলে শেষ করছি আমাদের নবীজি বলছেন এবার শোনো হ্যাঁ আমার উম্মত তোমরা সতর্ক হও শোনো কেয়ামতের আগে আগে কেয়ামতের আগে আগে আসবে মু ত্যানুন সেদিন মু ত্যান মানে দ্বিবচন মানে দুটো বড় বড় মহামারী কয়টা বড় বড় মহামারী হিসেব করে দেখেন তো যে পৃথিবীতে মহামারীর সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত কোন মহামারীগুলো সবচেয়ে বড় ছিল এটার স্টাডি আপনি করবেন আমি বলে দিব না এগুলো স্টাডি আপনারা করবেন আমি বলে দিব না মু ত্যানুন বড় বড় দুটো মহামারী আসবে পৃথিবীতে কেয়ামতের আগে আগে কয়টা আসবে ওয়াবাই ওয়াবা আদাহু এবং এই মহামারীর পরে আসবে এই মহামারীর পরে আসবে একটা মহামারী গেছে আচ্ছা এই মহামারীর পরে আসবে নাউজুবিল্লাহ এই মহামারীর পরে আসবে সানাওয়াতু সালাসিল সানাওয়াতু সালাসিল আরবি যারা বোঝেন বুঝবেন সানা সানা মানে হচ্ছে একটা বছর সানা মানে কি এক বছর সানাওয়াত মানে প্লুরাল নাম্বার অনেকগুলো বছর জালজালা মানে হচ্ছে আপনার ভূমিকম্প সালাসিল মানে কি ভূমিকম্প সমূহ বহু বছর মানে মহামারীর পরে আসবে সানাওয়াতু জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবী সাল আলী কথা কি সত্য না মিথ্যা সত্য না মিথ্যা সত্য তার মানে একটা হারিস পেলাম নবীজি বলেছেন কে আমাদের আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে একটা হারিস মাথায় না দুই নম্বর নবীজি বলছেন কে আমাদের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে দুই নম্বর হচ্ছে এটাও অন্য লেকচারে শুনে নিয়ে তিন নাম্বার ঈসা আলী হিসালামের আগমন চার নাম্বার ডাবুল আর্থ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নম্বর ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার দুখান ধোয়া ধোয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নাম্বার আট নাম্বার নয় নাম্বার এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে পৃথিবীর পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিকে একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরা তো মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবার দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ দেখ এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরো পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়াতগুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন নবী সাল আলী হাসাল্লাম বুহারিয়া কারি বলছেন আবু হরি আল্লাহন থেকে বলছেন তিনি বলছেন যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হাদিস দুটো একটু মনোযোগ কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউক বাদল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী আরো বলছেন ইয়কবাদিল ওয়াজাক সো এবং বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প নেওয়া হচ্ছে ওই কর এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্স অ্যান্ড রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একবার তাহলে এখানে মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সংক্ষিপ্ত সম্পৃক্ত তাহলে আপনি যেটাই বলছেন যে বেশি বেশি ভূমিকম্প হবে ওই অত কর হবে এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ুজ হের অল এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলছেন যে মোমাইল হারাজ ইয়ারসুল্লাহ হারাজটা কি ইয়ারসুল্লাহ তিনি বলছেন আল্লাহ কাতুল আল্লাহ কাতুল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন সম্পদ বাড়তে থাকবে ধন সম্পদ উপচে পড়বে এখানেও পেলাম যে ভূমিকম্প কে আমাদের অন্যতম কি আরেকটা হারিস নবীজি বলছেন আর দুটো হারিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হারিসটা আসছে ইবনে মাজাই এটার হারিস নাম্বার চার হাজার বিশ নাম্বার হারিস নবীজি বলছেন যে লাইশ রবেন ন্যান উম মেজি আল খামর আমার রুম্মতের ভালো করেশন যুবকরা ভালো দরেশনও আমার রুম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কী পান করবে নবীজি বলছেন আমার রুম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে ভাই হোসেন মু নেহা রি কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া আসুন বুঝতে পারলা এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই কি কত নাম বের হয়েছে নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক দ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাঁচবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র তোমার ব্লুটুথ এয়ারফোন বুঝতে পারো না এইভাবে শব্দ আসলে কিভাবে হাবিসের মধ্যে নবীজি এইভাবে শক্ত প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে আমার কানের ভিতরে ঢোকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামার সাথে সম্পর্কিত ওয়াল মুগানিয়াত ওয়াল মুগানিয়াত মানে হচ্ছে ওই গায়িকা নৃত্যকে এবং তারা গায়িকা নৃত্যকেদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন কিভাবে ইখসিফুল্লাহু বিহিমুল আরদ মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে কি কি পাপের কারণে মাদক দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আসতাগফিরুল্লাহ দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে গানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর নওয়ানিয়াত মানে হচ্ছে নর্তকী গায়িকাদেরকে নাচানো আল্লাহ একটা শাস্তি দিবেন ওদেরকে সহ ভূমি ধসিয়ে দিবেন আরেকটা শাস্তি আছে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বানর আর শূকর বানিয়ে দিবেন এগুলো কি মিথ্যা না সত্য সাদাকাল্লাহু আল আযীম ওয়া রসুল রাসূলুহুল কারীম আল্লাহ সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন সর্বশেষে আজকে মাহফিলে

বলে ম্যান আজ এবং আমানত রাখা হলে সেটাকে কি মনে করা হবে গনিমত আনামত আমানত রাখা হলে গনিমত মনে করে খেয়ে দেবে মানে লুট করে খাবে ও স্যাকে আছো এবং সাকাত এই সাকাতের বিধানটাকে খুব বোঝা মনে করা হবে সাকাত খুব বার্ডেন খুব বোঝা তিন নম্বর চারলি ম্যালি ওই দিনের জ্ঞান বিবর্জিত শিক্ষা চালু করা হবে হ্যাঁ রমা মিশতেছে কিনা তিনি জ্ঞান বিবর্জিত ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে অত আর রজুল রাজা এবং এই যে পরিবারের কর্তা যারা আছে এরা সব মহিলার আচল ধরে বসে থাকবে বুঝতে পারতেছেন না পরিবারের কর্তারা স্ত্রীদের আচল ধরে ঘুরবে আর কি করবে এবং তার মা মায়ের অবাধ্য হবে মানে মায়ের চাইতে বউকে বেশি প্রাধান্য দিবে বউয়ের আচল ধরে ঘুরবে আর নবীজি বলছেন সদিক বন্ধু বান্ধবকে খুব কাছে টেনে নিবে বন্ধু বান্ধবকে কাছে টেনে নিয়ে ওয়াকস আদা তার বাবাকে দূরে ঠেলে দিবে মিলতেছে কিনা বুঝতেছে না কথা আবার বলতেছি যখন গণিমতের মালকে ব্যক্তিগত মাল মনে করা হবে আমানত রাখা হলে লুট করে খেয়ে ফেলা হবে যখন জাকাতের মালটাকে জাকাতটাকে বার্ডেন মনে করতেছে বোঝা মনে করতেছে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হচ্ছে যখন একজন ব্যক্তি তার মাকে কষ্ট দিয়ে মায়ের চাইতে বেশি স্ত্রীকে প্রাধান্য দিচ্ছে তার আচোর ধরে ঠুলছে আর যখন এই ছেলেপেলেগুলো বন্ধুকে কাছে টানে নিচ্ছে বাবাকে দূরে ঠেলে দিচ্ছে আর কি হচ্ছে অসোহার আতিল ম্যাসাজিত যখন মসজিদের মধ্যে সোরগোল হট্টগোল বেড়ে যাচ্ছে কি হচ্ছে না যখন মসজিদের মধ্যে স্বরগোল হট্টগোল বেড়ে যাবে এবার রাগ করেন না এটা হাদিসে আছে আমি বলছি অনুবাদ করছি কবি বলুন এবং কোন কোন কবিলা মানে গোত্র বা সমাজের নেতৃত্ব দিবে ওদের মধ্যে সবচেয়ে ফাসেক ব্যক্তি সবচেয়ে ব্যাপারী ব্যক্তি এটা বলছেন এবং সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে সমাজের কর্ণধার করা হবে তিনি আরো বলছেন কোন মানুষকে সম্মান করা হবে তার ভয়ে ভয়ের চোটে সম্মান করা হবে

এই এ শেসামানা মানুষগুলো সোনালী যুগের মানুষদেরকে গালি দেওয়া শুরু করে এটা করতেছ না মানুষ এখন আচ্ছা এই কাজগুলো যখন হবে তখন সু আলিয়ার জাকিবু তখন ধেয়ে আসবে কে ধেয়ে আসবে ইনদা দালিকা চট্টা চট্টা আযাব চট্টা ফস্ত আযাব এক রিহান হামরা এটা এখন আসে না রিহান মানে হচ্ছে উত্তপ্ত গরম বাতাসের আজা আল্লাহ পাক দিবেন কোন নাও কয়দিন আগে দেখলাম নাসা গবেষণা করছে পৃথিবীতে সূর্য সূর্য থেকে এমন কিছু রশ্মি আসবে ওখানে বিস্ফোরণ হচ্ছে এমন কিছু আসবে যেটা পৃথিবীর উপর একটা বড় ইফেক্ট ফেলবে উত্তপ্ত একটা বায়ু আসবে পৃথিবীর থেকে নবী হাদিসে সেটাই বলেছে যে রাইহান ওয়া রিহান রিহান মানে উত্তপ্ত গরম একটা বাতাস আযাব হিসেবে পৃথিবীতে আসবে এক দুই নাম্বার আযাব আসবে ওয়াজাল ওয়াজালজা এবং বেশি বেশি ভূমি কম্প সেটা বললাম আর কি আসবে ওয়হাসফন ভূমি ধসে যাবে মাটিতে ধসে যাবে ওয়মাসখান এবং চেহারা আকৃতি মানুষের বিকৃত হয়ে যাবে এবং আসমান থেকে পাথর বর্ষণ করা এই পাঁচটা আজাব আসবে যখন পাপ তোমরা করতে থাকবে প্রিয় ভাইরা আমরা আজকের থেকে যথেষ্ট জ্ঞান নিয়েছি সর্বশেষ যে কথাগুলো বলে শেষ করবো সেটা হলো এক আল্লাহ আল্লাপাকের পক্ষ থেকে কাফের মসরেখ মুনাফেকদের উপরে এগুলো অবশ্যই আজাব হিসেবেই আসবে আসবে না